ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবি। জিবরাইল করিলেন আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার। এসেছেন নবীজিদের সরদার, করিতে আল্লাহর দিদার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবি। আপনার পিতা আব্দুল্লাহ, আপনার মাতা আমিনা, আপনার দুধ মা হালিমা, আপনার রওজা মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরান মিন নুরিল্লাহ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। ربنا ظلمنا أنفسنا إن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ, আল্লাহ, ফজরের নামাজ পড়ে আল্লাহ, কোরআন পড়ে আল্লাহ, তোমার কাছে আল্লাহ দরুদ কেয়াম করে আল্লাহ তোমার কাছে চাই। আল্লাহ, তুমি বলেছ আমার কাছে চাও আল্লাহ। আল্লাহ, তুমি দেনেওয়ালা আল্লাহ, তুমি দিতে পারো আল্লাহ, দুনিয়ার মধ্যে কেউ দিবে না আল্লাহ। তুমি সব সময় থাকবে আল্লাহ, এবং সব সময় তুমি আছো আল্লাহ। আসমান জমিনের মধ্যে যা কিছু আছে তোমারই আল্লাহ প্রশংসা করে। আল্লাহ, আমরা তোমাকে ভুলে গিয়েছি গো আল্লাহ। আল্লাহ, আমাদেরকে আল্লাহ নামাজ রোজার মধ্যে রাখিও আল্লাহ, যেন আমরা কোরআন পড়তে পারি আল্লাহ, তোমার স্মরণ করতে পারি আল্লাহ। যদি ভুল হয় আল্লাহ, তুমি মাফ করিও আল্লাহ। তুমি না মাফ করলে আল্লাহ জাহান্নামে যেতে হবে গো আল্লাহ। জাহান্নাম হচ্ছে কঠিন আল্লাহ, সেখানে আল্লাহ শাস্তির পর শাস্তি আল্লাহ, সেই শাস্তি সহ্য করতে পারবো না গো আল্লাহ। আল্লাহ, মানুষকে তুমি আল্লাহ দুর্বল করে সৃষ্টি করেছো গো আল্লাহ। আল্লাহ, তুমি মাফ করিও আল্লাহ, আমরা যেন সবাই নামাজি হতে পারি, নামাজের মধ্যে রাখিও আল্লাহ। যারা নামাজ পড়ে নাই তাদেরকে নামাজ পড়ার শক্তি দাও আল্লাহ। তোমার রহমতের মধ্যে যেন আমরা থাকতে পারি আল্লাহ।
তুমি দয়ার সাগর, তুমি ছাড়া কোনো মাবুদ নাই আল্লাহ। আল্লাহ, তুমি সবসময় আমাদের মধ্যে বিরাজমান। আল্লাহ, কিয়ামতের মধ্যে আল্লাহ হিসাব কিতাব হবে আল্লাহ। আল্লাহ, এ দরুদের সওয়াবে আল্লাহ আমাদেরকে জান্নাতের অধিবাসী বানাইও। আল্লাহ, জাহান্নাম বানাইও না গো আল্লাহ। কোন সময় আমাদেরকে যেতে হবে কেউ জানে না, আমিও জানি না আল্লাহ। আল্লাহ, যখন যাব তুমি নিয়ে যাবে আল্লাহ। কলেমা যেন মনে থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন বলতে বলতে তোমার দরবারে যেতে পারি গো আল্লাহ। আল্লাহ, এই কলেমা যদি না মনে হয়, তুমি ফেরেশতা দ্বারা আল্লাহ তুমি মনে করিয়ে দিও গো আল্লাহ। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে বলতে তোমার দরবারে যেন যেতে পারি আল্লাহ। না হলে আল্লাহ, তুমি তো বলেছ আল্লাহ, জাহান্নামী হয়ে যাব আল্লাহ। নবীজি বলেছেন, এই কলেমা বলতে বলতে যে যাবে আল্লাহ, তুমি জান্নাতে নিয়ে চলে যাবে আল্লাহ। আল্লাহ, তোমার জিকির করতে করতে, ভালো কাজ করতে করতে যেন তোমার দরবারে যেতে পারি। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন, আমিন, সুবহানাক, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।